আলাইকুম, বিশ্ব কাঁপানো খবর জানাচ্ছি আমি মেহজাবিন ইসলাম, আপনি দেখছেন বিশ্বপ্রবাহ।
ভূমিকম্পে কেঁপে উঠল জম্মু কাশ্মীর। অবৈধ অভিবাসন ঠেকাতে আরও কড়া অবস্থানে ইইউ। এপস্টিন নথি ঘিরে এবার আলোচনায় জোহরান মামদানি। কঠিন চ্যালেঞ্জের মুখে লাখ লাখ আফগান। এপস্টিন ফাইলসের ডজন খানেক স্পষ্ট নগ্ন ছবি প্রকাশ করেছিল ট্রাম্প প্রশাসন। খামেনির হুঁশিয়ারির জবাবে ট্রাম্পের অপেক্ষা ও পর্যবেক্ষণ নীতি।
এতক্ষণ শুনলেন সংবাদের শিরোনাম, এবার চলুন দেখে নেই প্রতিটি সংবাদের বিস্তারিত।
ভূমিকম্পে কেঁপে উঠল জম্মু কাশ্মীর। ভূমিকম্পে কেঁপে উঠল জম্মু কাশ্মীরের বিস্তীর্ণ অঞ্চল। জার্মান রিসার্চ সেন্টার ফর জিওসায়েন্সেসের প্রাথমিক ধারণা অনুযায়ী সোমবার ভোর পাঁচটা তিরিশ মিনিটে অনুভূত হয় কম্পন। ভূমিকম্পের সময় অধিকাংশ মানুষই ছিলেন গভীর ঘুমে, তবুও কম্পন অনুভূত হতেই আতঙ্কে বাড়ির বাইরে বেরিয়ে আসেন তারা। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল চার দশমিক আট। অন্যদিকে কাছাকাছি সময়ে মৃদু ভূমিকম্প হয়েছে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল আন্দামানেও। ভারতের ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা সংস্থা ন্যাশনাল সেন্টার ফর সিজমোলজির বরাতে জানা গেছে, জম্মু কাশ্মীরের ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল রাজ্যের বুদগাম জেলায়। মাটির দশ কিমি নিচে তেত্রিশ দশমিক নয় উত্তর এবং সাতাত্তর দশমিক সাত ছয় পূর্ব অক্ষাংশে ছিল এর উৎসস্থল বা এপিসেন্টার। এই ভূমিকম্পের কেন্দ্রস্থল থেকে মাত্র চার কিমি দক্ষিণে চরার ই শারিফ, তেরো কিমি পূর্বে পুলওয়ামা এবং একুশ কিমি অবস্থিত রাজধানী শ্রীনগর, এই সমস্ত অঞ্চল সহ শোপিয়ান ও আশেপাশের অঞ্চলেও কম্পন অনুভূত হয়েছিল। এই ভূমিকম্পের ফলে এখনও কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের তথ্য মেলেনি। ন্যাশনাল সেন্টার ফর সিজমোলজি অনুসারে সোমবার সকালে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে আরেকটি ভূমিকম্প অনুভূত হয়েছে। ভোর তিনটে একত্রিশ মিনিটে কম্পনটি অনুভূত হয়, যার মাত্রা ছিল রিক্টার স্কেলে চার দশমিক ছয়। এর কেন্দ্রস্থল বা এপিসেন্টার ছিল নিকোবর অঞ্চলের দশ কিমি গভীরে। এই ভূমিকম্পের জেরেও হতাহত বা ক্ষয়ক্ষতির কোনো তথ্য এখনও আসেনি। অবৈধ অভিবাসন ঠেকাতে আরও কড়া অবস্থানে ইইউ। অনিয়মিত পথে ইউরোপের দেশগুলোতে আসা অভিবাসীদের নিজ দেশে ফেরত পাঠানোকে জরুরি প্রাধান্য বলছে ইউরোপীয় কমিশন। সংস্থাটি বলছে, ইউরোপই স্থির করবে কারা ইউরোপে আসবেন। ইউরোপীয় কমিশন জোটের অভিবাসন নীতি নিয়ে পঞ্চবার্ষিকী পরিকল্পনা উপস্থাপন করেছে। এই পরিকল্পনায় অনিয়মিত অভিবাসন মোকাবিলার পাশাপাশি ব্লকের বাইরের দেশগুলোর সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছে কমিশন। ইউরোপীয় অভিবাসন কমিশনার ম্যাগনাস ব্রুনার বলেন, প্রাধান্য স্পষ্ট, অনিয়মিত আগমনের সংখ্যা কমানো এবং তা সীমিত রাখা। তিনি বলেন, অপব্যবহারের কারণে অভিবাসন নিয়ে নেতিবাচক ধারণা তৈরি হয়, যা জনগণের আস্থাকে দুর্বল করে, শেষ পর্যন্ত আমাদের আশ্রয় দেওয়ার ক্ষমতাকেও কমিয়ে দেয়। একই সঙ্গে দক্ষ জনশক্তিকে আকৃষ্ট করার প্রচেষ্টাকেও ক্ষতিগ্রস্ত করে।
অনিয়মিত অভিবাসন নিয়ন্ত্রণে ইইউ এর ওপর ক্রমাগত রাজনৈতিক চাপ বাড়তে থাকার প্রেক্ষিতে এই পরিকল্পনা নেওয়া হয়েছে বলে ধারণা করা হচ্ছে। যদিও তথ্য বলছে, দু হাজার পঁচিশ সালে ইইউ জুড়ে অনিয়মিত আগমন তার আগের বছরের তুলনায় অন্তত পঁচিশ শতাংশ কমেছে। এই পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্য দিয়ে সাতাশ সদস্য দেশ অভিবাসন ও আশ্রয় নীতিতে একটি নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছে বলে জানিয়েছেন ব্রুনার। মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ইইউ এর এই পরিকল্পনার সমালোচনা করেছে। সংস্থাটি সতর্ক করেছে, অনিয়মিত অভিবাসন নিয়ন্ত্রণে তথাকথিত তৃতীয় দেশগুলোর প্রতি নির্ভরতা ইইউকে অধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত করে তুলবে। পরিকল্পনা উপস্থাপনের সময় ইইউ এর প্রযুক্তিগত সার্বভৌমত্ব, নিরাপত্তা ও গণতন্ত্র বিষয়ক নির্বাহী ভাইস প্রেসিডেন্ট হেন্না ভিরকুনেন বলেন, অনিয়মিত আগমন কমে আসার যে প্রবণতা তৈরি হয়েছে তা বজায় রাখতে হবে। একই সঙ্গে আইনগত উপায়ে ইউরোপে প্রবেশের সুযোগ আরও বাড়াতে হবে, কারণ এগুলো ছাড়া অভিবাসন কাঠামো সুষ্ঠুভাবে কাজ করতে পারে না আর সমাজ ও অর্থনৈতিক বিকাশ বাধাগ্রস্ত হয়। ইউরোপই ঠিক করবে কারা আসবেন ইইউ এর অভিবাসন নীতি সম্পর্কিত কৌশল ব্যাখ্যা করে একটি বিবৃতিতে কমিশন জানিয়েছে, তারা একটি ন্যায় ও সুদৃঢ় কাঠামো প্রতিষ্ঠা করতে চায়। এতে বলা হয়েছে, এই নীতির মধ্য দিয়ে ইউরোপই স্থির করবে কারা ইউরোপে আসবেন এবং কোন পরিস্থিতিতে আসবেন। এপস্টিন নথি ঘিরে এবার আলোচনায় জোহরান মামদানি। জেফ্রি এপস্টিন সংশ্লিষ্ট লাখ লাখ নতুন নথি প্রকাশের পর নিউ ইয়র্ক সিটির মেয়র জোহরান মামদানি এবং তার মা প্রখ্যাত চলচ্চিত্র নির্মাতা মীরা নায়ার নিয়ে নতুন গুঞ্জন শুরু হয়েছে। সম্প্রতি প্রকাশিত মার্কিন বিচার বিভাগের রেকর্ডগুলিতে মীরা নায়ারের নাম আসার পরপরই দু হাজার সতেরো সালের একটি পুরনো ছবি সামনে এসেছে। ওই ছবিতে জোহরান মামদানিকে এপস্টিনের ঘনিষ্ঠ অসহযোগী এবং একসময়ের প্রভাবশালী হলিউড পাবলিসিস্ট পেগি সিগালের আয়োজিত একটি অনুষ্ঠানে দেখা যায়। দু হাজার সতেরো সালের পনেরো নভেম্বর ম্যানহাটনের লিঙ্কন রেস্টুরেন্টে আয়োজিত সেই অনুষ্ঠানে জোহরান মামদানি অভিনেতা ড্যানিয়েল কালুয়ার সঙ্গে মা মীরা নায়ারের সঙ্গে হাসি মুখে ক্যামেরাবন্দী হন। অনুষ্ঠানটি ছিল জর্ডান পিলের বিখ্যাত সিনেমা গেট আউটের সম্মানে পেগি সিগালের পক্ষ থেকে দেওয়া একটি মধ্যাহ্নভোজন। পেগি সিগাল একসময় হলিউডের শীর্ষস্থানীয় পাবলিসিস্ট থাকলেও এপস্টিনের সঙ্গে গভীর সামাজিক সম্পর্কের কারণে পরবর্তীতে বিনোদন ইন্ডাস্ট্রিতে সমালোচনার মুখে পড়েন। যদিও সিগালের বিরুদ্ধে কোনো অপরাধের অভিযোগ আনা হয়নি। দু হাজার উনিশ সালের তিরিশ জানুয়ারি প্রকাশিত নথির একটি অংশে দু হাজার নয় সালের একটি ইমেলের উল্লেখ আছে। সেখানে দেখা যায়, পেগি সিগাল এপস্টিনকে মীরা নায়ার পরিচালিত অ্যামেলিয়া সিনেমার একটি আফটার পার্টি সম্পর্কে লিখছেন। ইমেল অনুযায়ী সেই অনুষ্ঠানটি হয়েছিল গিজলেন ম্যাক্সওয়েলের ম্যানহ্যাটন টাউনহাউসে এবং সেখানে প্রাচীন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, অ্যামাজন প্রতিষ্ঠাতা জেফ বেজোস ও মীরা নায়ার উপস্থিত ছিলেন। তবে নথিতে শুধুমাত্র উপস্থিতির কথা উল্লেখ করা হয়েছে, তাদের বিরুদ্ধে কোনো অনৈতিক বা অপরাধমূলক কর্মকাণ্ডের অভিযোগ আনা হয়নি।
কঠিন চ্যালেঞ্জের মুখে লাখ লাখ আফগান। নিজ দেশে দীর্ঘদিনের সংকট থেকে পালিয়ে আসা আফগানদের আশ্রয় দেওয়া পাকিস্তান ও ইরান সম্প্রতি নির্বাসন জোরদার করেছে। এর ফলে লাখো মানুষকে সীমান্ত পেরিয়ে এমন এক দেশে ফিরতে হচ্ছে, যা তাদের ভরণপোষণ দিতেই হিমশিম খাচ্ছে। ফরাসি বার্তা সংস্থা এএফপি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পরিবার পরিজন নিয়ে কিংবা একা যেভাবেই তারা সীমান্তে পৌঁছান না কেন, আফগান প্রত্যাবাসিতদের নতুন করে জীবন শুরু করতে হচ্ছে দারিদ্র্য ও পরিবেশগত সংকটে জর্জরিত কোনো এক দেশে। আফগানিস্তানে ফেরা মানুষদের পরিস্থিতি ও চ্যালেঞ্জগুলো তুলে ধরেছে এএফপি। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম জানায়, দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর থেকে এখন পর্যন্ত ইরান ও পাকিস্তান থেকে পৌনে পাঁচ লক্ষেরও বেশি আফগান নিজ দেশে ফিরে এসেছেন। আইওএমের আফগানিস্তান কার্যালয়ের উপপ্রধান মুত্তায়া ইজোরা মাসকুন বলেন, এই সংখ্যা দেশটির মোট জনসংখ্যার প্রায় দশ শতাংশের সমান। শুধু গত বছরই সীমান্ত পেরিয়ে দেশে ফিরেছেন প্রায় তিন লাখ মানুষ। তাদের অনেকেই কয়েক দশক কাটিয়েছেন বিদেশে। মাসকুন বলেন, এত বিপুল মানুষের আগমন সামলা দেওয়া যে কোনো দেশের পক্ষেই কঠিন। আইওএমের এক জরিপ অনুযায়ী আফগানিস্তানে ফেরার কয়েক মাস পরও আশি শতাংশ মানুষের স্থায়ী বাসস্থান নেই। এক হাজার তিনশো উনচল্লিশ জন অভিবাসীর ওপর জরিপটি দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর থেকে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের মধ্যে ফেরা মানুষের উপর চালানো হয়। তারা বাধ্য হয়ে পাথর বা কাদামাটির মতো উপকরণ দ্বারা তৈরি অস্থায়ী ঘরে বসবাস করছেন। এরপর জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনএইচসিআর গত বছরের জানুয়ারি থেকে আগস্টের মধ্যে ফেরা আফগানদের আবাসন পরিস্থিতি নিয়ে কথা বলে। এক হাজার ছশো পঁয়ষট্টি জন প্রত্যাবাসীকারীর ওপর করা জরিপে দেখা যায়, ভাড়াটিয়াদের চার ভাগের তিন ভাগই ভাড়া পরিশোধে অক্ষম। একই সঙ্গে অধিকাংশ পরিবারকে এক কক্ষে চারজন পর্যন্ত গাদাগাদি করে থাকতে হচ্ছে। এপস্টিন ফাইলসের ডজন খানেক স্পষ্ট নগ্ন ছবি প্রকাশ করেছিল ট্রাম্প প্রশাসন। মার্কিন বিচার বিভাগ কোনো সম্পাদনা ছাড়াই তাদের ওয়েবসাইটে ডজন খানেক তরুণীর নগ্ন ছবি প্রকাশ করেছে, যাতে তাদের মুখমণ্ডল স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এসব তরুণীর ছবি আমেরিকান ধনকুবের যৌন নিপীড়ক ও নারী পাচারকারী জেফ্রি এপস্টিন সংক্রান্ত নথিপত্রের অংশ হিসেবে সংরক্ষিত করা হয়েছিল। এপস্টিন ফাইলস প্রকাশের বাধ্যবাধকতার অংশ হিসেবে এসব তরুণীর স্পষ্ট মুখমণ্ডলের ছবি সম্পাদনা করে অস্পষ্ট করে দেওয়া বা মুছে দেওয়া ফেডারেল সরকারের দায়িত্ব ছিল, কারণ ছবি এমন স্পষ্টভাবে প্রকাশ করা হয়েছে যাতে ভুক্তভোগীদের পরিচয় শনাক্ত করা যায়। গত শুক্রবার বিচার বিভাগের ওয়েবসাইটে প্রকাশিত তিরিশ লক্ষেরও বেশি পৃষ্ঠা পর্যালোচনা করতে গিয়ে নিউ ইয়র্ক টাইমস প্রায় চল্লিশটি স্পষ্ট ছবি খুঁজে পায়। ছবিগুলো একটি ব্যক্তিগত ফটো সংগ্রহের অংশ বলে মনে হয়, যাতে নগ্ন দেহ এবং ছবিতে থাকা ব্যক্তিদের মুখও দেখা যাচ্ছিল। ছবির ব্যক্তিরা দেখতে তরুণ মনে হলেও তারা অপ্রাপ্তবয়স্ক কিনা তা স্পষ্ট নয়। কিছু ছবিতে সমুদ্র বিচসহ এপস্টিনের প্রাইভেট দ্বীপের দৃশ্য দেখা যায়। অন্য কিছু ছবি তোলা হয়েছে শোয়ার ঘরে এবং ব্যক্তিগত স্থানে।
মার্কিন বিচার বিভাগের আইনজীবীরা কয়েক সপ্তাহ ধরে এপস্টিন ফাইলস ট্রান্সপারেন্সি অ্যাক্টের শর্ত পূরণ করতে তাড়াহুড়ো করে কাজ করছিলেন। দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে এসব নথি প্রকাশের সময়সীমা নির্ধারণ করা হয়েছিল। নিউ ইয়র্ক টাইমস গত শনিবার বিচার বিভাগকে জানায় যে সাংবাদিকরা নগ্ন ছবি দেখতে পাচ্ছেন। গত রবিবার আরও নগ্ন ছবি চিহ্নিত করে বিষয়টি তাদের জানানো হয়। বিচার বিভাগের এক মুখপাত্র বলেন, ভুক্তভোগীদের উদ্বেগ, ব্যক্তিগতভাবে শনাক্ত করা যোগ্য তথ্য সঠিকভাবে সম্পাদনা করার জন্য দিনরাত কাজ করছে বিভাগ। মুখপাত্র বলেন, যথাযথভাবে সম্পাদনা শেষ হলে সংশ্লিষ্ট নথিগুলো আবার অনলাইনে প্রকাশ করা হবে। টাইমস যেসব ছবি চিহ্নিত করে জানিয়েছিল, বিচার বিভাগের কর্মকর্তারা সেগুলোর বেশিরভাগই সরিয়ে ফেলেছেন বা যাতে কাউকে শনাক্ত করা যায় সেভাবে সম্পাদনা করেছেন। ছবিগুলোতে অন্তত সাতজন আলাদা ব্যক্তিকে দেখা যায় বলে মনে হয়েছিল। অবশ্য টাইমস তাদের পরিচয় জানার চেষ্টা করেনি। খামেনির হুঁশিয়ারির জবাবে ট্রাম্পের অপেক্ষা ও পর্যবেক্ষণ নীতি। মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক আকাশ আবারও বারুদের গন্ধে ভারী হয়ে উঠেছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির দেওয়া আঞ্চলিক যুদ্ধের হুমকির জবাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অত্যন্ত কঠোর ও চ্যালেঞ্জিং বার্তা দিয়েছেন। ট্রাম্প সরাসরি বলেছেন, ইরান যদি নতুন কোনো পারমাণবিক চুক্তিতে না আসে, তবে মার্কিন সামরিক পদক্ষেপের পরিণতি কী হবে এবং খামেনির সতর্কবাণী কতটা সত্য তার সময়ই বলে দেবে। সোমবার হোয়াইট হাউসের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প ইরানের সঙ্গে চলমান উত্তেজনা এবং সম্ভাব্য সংঘাতের বিষয়ে তাঁর প্রশাসনের অবস্থান স্পষ্ট করেন। রবিবার এক ভাষণে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক সামরিক হুমকিগুলোকে পুরনো কৌশল বলে প্রত্যাখ্যান করেন। তিনি সতর্ক করেন, যুক্তরাষ্ট্রের বোঝা উচিত যে তারা যদি ইরানের বিরুদ্ধে কোনো যুদ্ধ শুরু করে, তবে তা কেবল দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। এবারের সংঘাত একটি ভয়াবহ আঞ্চলিক যুদ্ধে রূপ নেবে। খামেনির এই বক্তব্যের লক্ষ্য ছিল মূলত ওয়াশিংটনকে এটি বোঝানো যে ইরানে হামলা হলে মধ্যপ্রাচ্যের মার্কিন মিত্রদের নিরাপত্তা বিঘ্নিত হবে। খামেনির মন্তব্যের বিষয়ে প্রশ্ন করা হলে ট্রাম্প তার স্বভাবসুলভ ভঙ্গিতে জবাব দেন। তিনি বলেন, ইরানের বর্তমান অর্থনৈতিক ও রাজনৈতিক সংকটের মুখে খামেনির কাছ থেকে এমন বক্তব্য আসাটা অবাক হওয়ার কিছু নয়। তবে তিনি ওয়াশিংটনের সামরিক শক্তির কথা মনে করিয়ে দিতে ভোলেননি। ট্রাম্প বলেন, বিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং আধুনিক যুদ্ধজাহাজগুলো এখন ইরানের অত্যন্ত কাছে অবস্থান করছে। আমরা মাত্র কয়েক দিনের দূরত্বে আছি। আমি এখনও একটি সম্মানজনক চুক্তির ব্যাপারে আশাবাদী, কিন্তু যদি ইরান সমঝোতায় না আসে, তবে খামেনি সঠিক কিনা আঞ্চলিক যুদ্ধ নিয়ে তা আমরা হাতে নাতে দেখে নেব। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে বর্তমান বৈরী সম্পর্কের মূলে রয়েছে গত বছরের জুন মাসে ইরানের কয়েকটি পারমাণবিক স্থাপনায় মার্কিন বিমান হামলা। এরপর থেকেই দুই দেশ যুদ্ধের দ্বারপ্রান্তে অবস্থান করছে।